Arambagh মহকুমার খানাকুল, পরশুরা এবং গোঘাটে ভয়াবহ বন্যা পরিস্থিতি। সেই জায়গায় আরামবাগ ব্লকের মায়াপুর দু নম্বর পঞ্চায়েতের তেঘরি টালিপাড়ার ছবি একটু আলাদা। এখানে একাধিক পরিবার মাটির বাড়ির পাশাপাশি ত্রিপল খাটিয়ে বাস করছে। ওই সমস্ত পরিবারগুলির দাবি, কয়েক বছর ধরে আবাস যোজনার ঘরের জন্য পঞ্চায়েতে জানানো হলেও কোনো কাজ হয়নি। বাড়িগুলোর পরিস্থিতি খুবই খারাপ। গত নিম্নচাপের জেরে টানা বৃষ্টির কারণে বাড়ির চাল ফুটো হয়ে জল পড়ছে। সেই পরিস্থিতিতে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে থাকতে হচ্ছে বলে দাবি। বর্ষার সময় ওই এলাকায় ত্রিপল দেওয়া হয়নি বলেও তেঘরির টালিপাড়ার বসবাসকারীরা পরিবারগুলো জানিয়েছে। যদিও বিজেপির জয়ী পঞ্চায়েত সমিতির সদস্য অরূপ কুমার দেওয়ান তিনি ইতিমধ্যেই আরামবাগ বিডিওর সঙ্গে দেখা করে এইসব মানুষেরা যাতে আবাস যোজনার বাড়ি পায় সে বিষয়ে কথা বলেছেন এবং পঞ্চায়েত প্রধানের সঙ্গেও কথা বলবেন বলেছেন এবং ওই সমস্ত পরিবারগুলোর পাশে থাকবেন বলেও জানিয়েছেন। অন্যদিকে মায়াপুর দু নম্বর পঞ্চায়েত প্রধান অলোক সাঁতরা জানান, ওই সমস্ত পরিবারগুলির তালিকায় নাম আছে, সবকিছু ইনকোয়ারি হয়ে গেছে, কেন্দ্রীয় সরকার কোনো টাকা ছাড়েনি, সেজন্য একটু সময় লাগছে। পাশাপাশি ওই সমস্ত টালিপাড়ার বসবাসকারীরা ক্ষোভ প্রকাশ করেছে আবাস যোজনার ঘর না পাবার জন্য। ওই এলাকার ঘরগুলো দেখলে এক কথায় যে প্রথম দেখবে তার চোখে জল চলে আসবে। সেই ঘরেই হতদরিদ্রকে সঙ্গী করে আবাস যোজনার আশায় তারা। এখন দেখার পঞ্চায়েত থেকে পরিবারগুলোর জন্য আগামী দিনে কি ব্যবস্থা গ্রহণ করে। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আবাস যোজনা বাড়ি পেয়েছেন?
না।
আপনি পঞ্চায়েতে দেখা করেছিলেন?
হ্যাঁ, সব কিছু সমস্ত কিছু জমা নিয়েছে তারা।
প্রধানের সঙ্গে দেখা করেছিলেন?
হ্যাঁ।
কি বললেন প্রধান, কি বললেন?
ওই তো বললো যে ঘর ঘর পেয়ে যাবেন আপনারা, ঘর পেয়ে যাবেন, চিন্তা করবেন না। ওই আজ মনে হয় পাঁচ বছর ছ বছর হয়ে গেল।
কতদিন ধরে যোগাযোগ করছেন? পাঁচ ছ বছর ধরে যোগাযোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রধান এসেছিলেন এখানে? প্রধান এসে দেখে গেছেন?
হ্যাঁ, এসে দেখে গেছে। হ্যাঁ।
আচ্ছা, এ দেখে কি বললেন?
এসে দেখে যে এই দেয়ালটা ওই ঘরটা পড়ে গেলো, তখন একবার এসে দেখে গেলো, দিয়ে ভাঙা ঘরে ফটো, ভাঙা ঘরে দাঁড় করে ছবি তুলে নিয়ে গেছে তারা।
আচ্ছা, কিন্তু এখনো ঘর পাননি?
দিয়ে বললো সব না, সব কিছু জমা নিয়েও নিল।
আচ্ছা, জায়গা তো এটা
হ্যাঁ, এটা বাবুরা এটা সব দান করে দিয়েছে, সবারকার নামে নামে ট্যাক্স দিয়া মাসে মাসে।
ট্যাক্স দিতে হয় মাসে মাসে।
এই বাড়িটা আপনার পড়ে গেছে, কিন্তু বাড়ি পাননি।
হ্যাঁ, এটা আমার এ বাড়ি। হ্যাঁ, পড়ে গেছে। না, বাড়ি এই অবস্থায় কি করে থাকবো বলুন তো, বলতে পারুন?
আচ্ছা।
এই যে এই ঘর নিয়ে এবার কি করবো? সাপ ফাপ থাকবে আর থাকবে। হ্যাঁ, কত পরিষ্কার করতে হবে। আমাদেরকে যত দেখবে আমরাও তো তাদেরকে দেখবো। আমরা কেন দেখবো তাদেরকে? আমাদেরকে দেখুক, আমাদেরকে দেখুক, তবে আমরা তাদেরকে দেখবো, নাহলে আমরা দেখবো না। আমরা কোনোদিন দেখতে হবে না, আমাদেরকে দেখতে হবে, তবে আমরা তাদেরকে দেখবো। কিসের জন্য দেখবো? আমরা যদি এরকম অবস্থায় পড়ে থাকি, এই অবস্থা মানুষের, তাহলে আমরা কি করে থাকবো? সেই ব্যবস্থা করে দিন, তবে আমরা থাকতে পারবো। তবে তারা জোড়হাত করে বলছি তাদেরকে, তারা জোরহাত করে বলছি যে আমাদেরকে যেন এই ঘর মাটি আমাদেরকে যেন পরীক্ষা করে আমাদের যেন একটু ঘর বাড়ি মাথা ছাদ করে দিন।
দেখুন, আমি তো নবনির্বাচিত প্রতিনিধি। এই দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে আমি কুড়ি নম্বর পঞ্চায়েত সমিতি থেকে জয়ী হয়েছি। তা আমি যখন প্রচার আসি, এদের তো দুঃখ দুর্দশা বা এদের বাড়ির ছবি দেখিয়ে গেছি, দেখে তো আমি দুঃখিত। কিন্তু এই মুহূর্তে আমার কিছু করার নেই, সেটা আপনারাও অবগত আছেন। আমার কিচ্ছু করার নেই, যেহেতু সরকার আমার আর নেই। তা আমরা আমি বিডিও ম্যাডাম বা এর আগে যে কৌশিকবাবু ছিলেন, ওই স্যারকে আমি বলেছি, এই পাড়ার বিশেষ করে এই পাড়াটা আপনিও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে আমার তো মনে হয় যে এই ধরনের এলাকায় এরকম মানুষ, এই নিরন্ন অসহায় মানুষ এ- এরকম বাড়ির মধ্যে বসবাস করে, আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে অন্য কোথাও আছে বলে মনে হয়নি।
হুম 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 তা এখন
আমি এ বিষয়ে বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলেছি যে ম্যাডাম, যে আমার যে ছটা বুথ থেকে আমি নির্বাচিত হয়েছি তার মধ্যেই টালিপাড়া, এটা মায়াপুর দু নম্বর অঞ্চলে টালিপাড়া, এটা একদম নিডি পরিবারের বাস। এরা পাট্টা জায়গার উপর বসবাস করে, পঞ্চাশ ষাট বছর এদের বসতি, এদের জন্য কেউ কিছু করেনি। তো এরা আমাকে আহ, প্রতিনিধি করেছে, আমাকে নির্বাচিত করেছে, তা তাদের কিছু করার জন্য আমাকে ম্যাডাম সুযোগ করে দিন, কারণ আমি তো বিরোধী। তা আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি ম্যাডাম, এই পরিবারগুলোর জন্য কিছু করুন। উনি বলেছেন যে দেন এদের স্টিল ছবি আর আধার কার্ডের জেরক্স এগুলো আনুন, আমি চেষ্টা করবো কিছু করার।
নমস্কার দাদা, আমি আহ, মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অলোক সাঁতরাবাবুর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ বলুন।
আমি চব্বিশ আওয়ার্স আরামবাগের সুশান্ত দাস বলছি। বলছি দাদা, বেশ কিছু পরিবার মানে আপনার পঞ্চায়েতের অন্তর্গত আহ, তেঘরি টালিপাড়ায় বেশ কিছু পরিবার মানে তাদের একবারই বাড়িঘর দোয়ার সেরকম নেই, মানে ভগ্ন অবস্থা, তারা আবাস যোজনার বাড়ি পায়নি।
হুম। হুম বলুন।
এই বিষয়ে আপনি কি বলবেন দাদা?
দেখুন, আবাস যোজনার বাড়ির ব্যাপারে বলি, ওনাদের লিস্টে নাম আছে, সব কিছু ইনকোয়ারি হয়ে রেডি হয়ে আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা ছাড়েনি, তার জন্য তাদের আমার দিতে পারেনি।
আচ্ছা। আচ্ছা।
এটা তো আমাদের স্টেট গভর্নমেন্টের একার না।
হুম। হুম।
হ্যাঁ, এটা জয়েন্ট জয়েন্টের ব্যাপার।
হুম।
তো ও- ওনারা যেহেতু টাকা দেয়নি, সেই জায়গা থেকে আমাদের কিছু করার নেই। ধরুন, শুধু বাড়ি কেন, আবাস যোজনা কেন, একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, অনেক গরিব গরিব মানুষের অসুবিধা হচ্ছে, খেতে পায় না, যারা দিন আনে দিন খায়, অনেক কিছু প্রবলেম আছে।
হুম, হুম।
কিন্তু দেখুন, এটা তো টোটালি সেন্ট্রালের ব্যাপার, এর উপরে আমরা কি বলতে চাই।
আহ, বলছি যে বে- বিগত ক- হ্যাঁ বলুন।
এবার আমাদের রাজ আমাদের হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, বিগত কয়েক বছর ধরেই এটা ও- ওনারা জানিয়ে আসছেন এবং আপনিও পরিদর্শনে এসেছিলেন, সেটাও ওনারা বললেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই আমরা আজকে ধরুন না, একশো দিনের কাজ টোটালি পাঁচ ছ বছর বন্ধ হয়েছে, টাকা বন্ধ হয়েছে।
হ্যাঁ।
আমরা যথেষ্ট রাজ্য সরকারের যা অনুদান, রেশন, যা কিছু, আমরা তো তা থেকে বঞ্চিত করিনি। যদি সেন্ট্রাল গভর্নমেন্ট যদি টাকা পয়সা না দেয়, সেখানে আমাদের কি করার আছে বলুন?
আগামী দিনে আবাস যোজনার আহ, বাড়ি কি ওনারা পাবেন, সেরকম কি আশা করা যায় আপনার কাছ থেকে?
হ্যাঁ দেখুন, হ্যাঁ, আমি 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 চাই সেন্ট্রাল গভর্নমেন্ট যদি টাকা আবাস যোজনা অ্যালট করে, বা আমাদের স্টেট গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী যদি নিজের তরফ থেকে সেই আবাস যোজনা টাকা অ্যালট করে, অবশ্যই ওরা পাবে। ওরা পাওয়ার যোগ্য, কেন পাবে না?
অনেক অনেক ধন্যবাদ দাদা।